এবার ভারতীয় রুপিতে ২৮ লক্ষ পেমেন্ট নিচ্ছেন idhika paul। সম্প্রতি জানা গিয়েছে, Prince once upon a time Dhaka Shakib খানের আপকামিং প্রজেক্ট সিনেমাতে অংশগ্রহণ করবেন শাকিব খানের বিপরীতে idhika paul আবারও। এর আগে কয়েকটি সিনেমাতে idhika পালের সাথে জুটি বেঁধে অভিনয় করেছেন শাকিব খান। আর শাকিবের ফ্যান ফলোয়াররা বলেছেন তাদের সাথে যেন অন্যরকম এক মিশ্রণ ঘটে গিয়েছে। হ্যাঁ, idhika paul এবং শাকিব খানকে একসাথে দেখতে চান শাকিবের ফ্যান ফলোয়ার এবং সাকিবিয়ানরা। সম্প্রতি গণমাধ্যমে উঠে এসেছে আপকামিং সিনেমায় ২৮ লক্ষ রুপি পেমেন্ট নিচ্ছেন idhika paul। আর এই বিষয়টি গণমাধ্যমে বেশ আলোচনায় এসেছে।